ক্লাস 12-এ সেমিস্টার 4 যারা এক্সাম দেবে, আগের ভিডিওটার নিচে বহুজনের টাইম টেবিলের ভিডিও নিয়ে রিকোয়েস্ট ছিল। আমি বহুদিন ধরে চেষ্টা করেও টাইম আমার নিজের গড়িয়ে উঠতে পারিনি যে তোমাদের জন্য আমি টাইম টেবিলের একটা ভিডিও দেবো। আজকে ফাইনালি বহু ভাবনা চিন্তা করে তোমাদের জন্য একটা সুন্দর রুটিন বানানোর চেষ্টা করেছি। মনে রাখবে, এই রুটিন আমার বানানো হলেও মানতে তোমায় হবে, কারণ যত এক্সট্রা পড়াশোনা করবে তত এক্সট্রা মার্কস পাবে। সুতরাং আমি তোমাকে একটুখানি পথ প্রদর্শন করাতে পারি। তুমি যদি রেজাল্ট চাও সেটা সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করে। আমি তোমাদেরকে ম্যাক্সিমাম বলে দিতে পারি, আমার যারা ভালো ভালো স্টুডেন্টরা রেজাল্ট করেছিল তারা কোন পদ্ধতিতে পড়াশোনা করেছিল, কখন পড়াশোনা করেছিল, কিভাবে নিজের টাইম টেবিল মেনটেন করেছিল। অথবা যদি আমাকে জিজ্ঞাসা করো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, নিট হয়ে ডাক্তারিতে কিভাবে পড়াশোনা করেছিলাম, সেটারও একটা ডেলি রুটিন আজকে আমি একটুখানি ছাপ দেবো। আজকের ভিডিওতে আলোচনা করব যারা সকালে পড়তে ভালোবাসে তাদের জন্য কি রুটিন, যারা রাত্রে পড়তে ভালোবাসে তাদের জন্য কি রুটিন, যারা অলরেডি এখনো প্রাইভেট যাচ্ছ তাদের জন্য কি রুটিন, যারা প্রাইভেট অফ করে দিয়েছো তাদের জন্য কি রুটিন। সুতরাং আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে তোমরা কখন পড়বে, কতটা পড়াশোনা করা উচিত। আবারও একটা জিনিস বলছি, আমি মিনিমাম 8 থেকে 9 ঘন্টার একটা রুটিন বানিয়েছি, কিন্তু তোমার মাথায় যেন থাকে এক্সট্রা পড়াশোনা এক্সট্রা মার্কস, এক্সট্রা পড়াশোনা এক্সট্রা মার্কস। তুমি যদি চাও সবার থেকে এগিয়ে যেতে, তুমি যদি চাও প্রচুর পরিমাণে মার্কস পেতে, তুমি যদি চাও 90% অ্যাবভ পেতে, 95% অ্যাবভ পেতে, তোমার কিন্তু পড়াশোনার আওয়ার্সটা তোমার রেজাল্ট যেমন চাও তার উপর নির্ভর করে। তোমাকে প্রথমে টার্গেট সেট করতে হবে যে আমি আসলে চাই কতটা, আমি আসলে কতটা পেলে আমার বাবা মা সামনে থেকে হাসবে এবং আমাকে বলবে যে প্রচুর পরিশ্রম করেছিস বাবা। এই কথাটা যদি শুনতে চাও তোমাকে নিজের টাইমটা বাড়াতে হবে। এখন আমি তাদের নিয়ে আলোচনা করব যারা কোন রকম কোনো প্রাইভেটে যায় না, তাদের এখন আমি তাদের নিয়ে আলোচনা করব যারা কোনো রকম কোনো প্রাইভেটে যায় না। তারা জেনারেলি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে পড়তে বসে। তাদের জন্য আমি বলবো যে মিনিমাম উচ্চ মাধ্যমিক যদি দিতে চাও এই টাইমটা তোমাকে পড়াশোনা করতেই হবে। কতক্ষণ পড়াশোনা করবে, কিভাবে করবে সেটাকে আমি বলি। মিনিমাম তোমাকে 8 থেকে 9 ঘন্টা পড়তে হবে। মাথায় যেন সবসময় থাকে extra hour study is equal to extra marks. আমি যেটা বলবো এটা মিনিমাম তোমাকে পড়তেই হবে উচ্চ মাধ্যমিকটা পাস করার জন্য সায়েন্সের, কারণ সায়েন্সে পড়তে গেলেই তোমাকে কনসেপ্ট বুঝতে হবে, তোমাকে রিভিশন করতে হবে। এই টাইমের বাইরে গেলে তোমার কোনোটাই কমপ্লিট হবে না। সুতরাং এইভাবে টাইম ল্যাপসগুলোকে ভেঙে নাও। তুমি যদি সকালে উঠো, তুমি সকালে যদি মোটামুটি আমি ধরে নিচ্ছি যে শীতের সময় তুমি 7টার সময় ওঠো, আমি ধরে নিলাম তুমি শীতের সময় 7টা থেকে পড়াশোনা স্টার্ট করছো, 5টা বা 6টার সময় ঘুম থেকে উঠছো। 5টার সময় উঠলে 6টায় পড়তে বসবে, 6টায় উঠলে 7টায় পড়তে বসবে। জেনারেলি 1 ঘন্টা মানুষজন খাওয়া দাওয়া বাথরুম করতে গিয়ে ফ্রেশ হতে টাইম নেয়। সুতরাং তুমি মোটামুটি 7টা থেকে শুরু করলে 3 ঘন্টার একটা আওয়ার্স নাও, 3 ঘন্টা। এই 3 ঘন্টায় পড়াশোনা কিভাবে করবে? আমি সবসময় বলেছি যে 15 মিনিটস পড়াশোনা করবে, 15 মিনিটের বা 5 মিনিটের গ্যাপ নেবে। আবার 45 মিনিটস পড়াশোনা করবে, 15 মিনিটস বা 5 মিনিটসের গ্যাপ নেবে। যখনই 45 মিনিটস পড়াশোনা করবে তখনই আমাদের মাইন্ড কিন্তু টায়ার্ড হয়ে যায়। যদি তোমার মনে হয় যে তুমি টানা পড়তে পারবে অবশ্যই পড়ো। তোমার যদি মনে হয় যে না মাইন্ডটা টায়ার্ড হয়ে গেছে, আমার তো স্যার 5 মিনিট পরেই অবস্থা খারাপ, এটা যেন না হয়। এই মুহূর্তে তোমাকে মনকে বোঝাতে হবে যে সিলেবাস প্রচুর বাকি, এই মুহূর্তে যদি পড়াশোনা না করি পড়বোটা কবে, এই মুহূর্তে যদি সিলেবাসটা কমপ্লিট না করি তাহলে পড়বোটা কবে।
রেজাল্টটা হবে কি করে? ফেল করে গেলে কি ভালো হবে? বাইরের লোকজন দেখবে যে এই দেখ অমুকের ছেলে সায়েন্স নিয়েছিল, বলেছিলাম না এটা টানতে পারবে না, দেখ টানতে পারছে না, পড়াশোনাই তো করেনি, সারাদিন ডং ডং করে ঘুরে বেড়ায়। এই কথাটা যদি শুনতে না চাও, মনে রাখবে পড়াশোনা করতেই হবে। 45 মিনিট পড়াশোনা করো, 15 মিনিট ব্রেক নাও। ব্রেকে কি করবো স্যার? গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলবো? না বাবু, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, বড় হয়ে গেছে, সব বুঝতে পেরেছি, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার টাইম এটা নয়। এই 15 মিনিট কি করবে? তুমি চাইলে হালকা গান শোনো, হালকা চাইলে বাইরেটা ঘুরে আসো, হালকা চাইলে পাচালি করো। বাড়িতে যারা প্রেজেন্ট মেম্বার আছে, বাবা মা ভাই বোন যদি কেউ থাকে, একটুখানি তাদের সঙ্গে কথা বলো, তাদের কাছ থেকে কিছু প্রয়োজন পড়লে মোটিভেশন নাও, তারা কেমন আছে জিজ্ঞাসা করো, পড়াশোনায় কি করে ইমপ্রুভ করতে পারো এই 15 মিনিটে চাইলে করতে পারো। আর সব থেকে ভালো স্ট্র্যাটেজি যেটা আমি করতাম, 45 মিনিটস পড়ার পর 5 থেকে 10 মিনিট কি করতাম আমি, চলে চলে বেড়াতাম, অথবা এই টাইমে টয়লেট যেতাম। আমি কিন্তু যখনই এই 15 মিনিটস টাইমটা পেতাম, আমি ভাবতাম 45 মিনিট আমি কি পড়েছি। আমি এমনি করে হাঁটতাম, হাঁটতে হাঁটতে আমি কিন্তু রিভিশন করতাম যে 45 মিনিটে যেটা পড়লাম সেটা আমার মাথার মধ্যে আদেও রয়েছে, আদেও যদি না থাকে তাহলে আমার পড়াশোনাটার কী লাভ হলো? আমি 45 মিনিট কি পড়েছি তারপরে যদি আমি মনে করতেই না পারি, আমার পড়াশোনাটার কি লাভ হলো? আমি কি লোক দেখানোর জন্য ঘরের মধ্যে বসে বসে পড়ছি? সেখান তো কেউ দেখছেই না। আমি কি সেই ওরকম ধরনের স্ট্রিমার, লাইভ স্ট্রিমার, যে পড়াশোনার আমি টাইম দেখাচ্ছি আর পরীক্ষায় করেছি ফেল, এরকম ঘটনা তো অনেকজন আছে, দেখতেই পাও। ওরকম কি না? 45 মিনিট ঘরের মধ্যে বসে পড়ছি, কেউ দেখতে পাচ্ছে না, মানে আমি নিজেকে সাক্ষী চাই যে আমি পড়াশোনা যেটা করেছি যেন আমি 15 মিনিটে মনে করতে পারি। 15 মিনিটে যদি মনে করতে পারো, ওই জিনিসটা তোমার মাথার এমন লেভেলে ঢুকবে তুমি ভাবতেও পারবে না। দুদিন 3 দিন 4 দিন পরেও হুবহু মনে থাকবে। যদি চাও এটা, অবশ্যই কিন্তু কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনাটা করো। এরকম ভাবে 45 মিনিট 45 মিনিট করে করলে 3 ঘন্টায় কটা হবে? 4টে শিফট হবে, 1 ঘন্টা করে বা 3টে হবে। তখন তোমার পড়াশোনাটা 2.5 ঘন্টা পাক্কা তুমি পড়াশোনা হবে। তুমি যদি মনে করো যে 7টা থেকে 2.5 ঘন্টা হিসাব করে 9:30 পর্যন্ত আমি পড়বো, তুমি দেখবে টাইমটা 9:30 হয়ে গেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে, 2.5 ঘন্টা কিন্তু পড়াশোনা হয়নি। 15 মিনিটস করে গ্যাপ নাও, মাঝখানে ব্রেক নাও, পড়াটা 3 ঘন্টার ডিউরেশন এখানে হলেও 2.5 ঘন্টা সঠিক পড়াশোনা হবে। এই সময় সকাল সকাল উঠেছো, কঠিন সাবজেক্ট পড়ো, যেগুলো তুলনামূলক একটু কনসেপচুয়াল, যেগুলো ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজি যেগুলো কনসেপচুয়াল টপিক আছে সেগুলোকে পড়াশোনা করো। অথবা তোমার যদি মনে হয় যে আমি ম্যাথটাই খুব দুর্বল, সকালবেলাতে উঠে কিছু নিউমেরিক্যাল করবো অথবা ফিজিক্সের কিছু নিউমেরিক্যালস করবো, সকালবেলাটা হচ্ছে তোমার জন্য বেস্ট টাইম। আমি যখন নিটের প্রিপারেশন নিতাম, সকালবেলায় উঠে মাঝে মধ্যেই আমার যে চ্যাপ্টারগুলো ফিজিক্সে কঠিন লাগতো সেগুলো নিউমেরিক্যাল সলভ করতাম, তোমরাও পারো। তারপরে ওঠো, উঠে টিফিন করো, 1 ঘন্টার মধ্যে প্রয়োজন পড়লে স্নান করতে চাইলে স্নান করো, তোমার যখন যা ইচ্ছা যাবে তুমি তাই করো। 1 ঘন্টা তোমার টাইম। আবারও মনে রাখবে মোবাইল ঘাঁটার কিন্তু টাইম নয়, মোবাইলে কিন্তু মনে রাখবে তোমার টাইম এবং তোমার রেজাল্ট দুটোকেই নিচে নামিয়ে দেবে। টাইম মোবাইল ঘাঁটার কখন সেটাও আমি বলে দেবো। সুতরাং এই টাইমটাতে 1 ঘন্টায় স্নান করো, একটুখানি টিফিন করো, কি কি পড়াশোনা করবে, কি কি সারাদিন করবে একটুখানি ভাবনা চিন্তা করে নাও। এই সময় তুমি থিওরি স্টাডি করো, সেটা বাংলার হোক, ইংরাজির হোক অথবা সায়েন্সের সাবজেক্টগুলো, যে কোনো সাবজেক্টে তুমি থিওরি পড়াশোনা করো। থিওরি পড়াশোনা করতে করতেই তোমার সেমিস্টার 4 মনে রাখবে রিটেন এক্সাম 5 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে কোশ্চেন লিখতে হবে। এখানে বেশ কিছু শব্দ থাকে সায়েন্সের যেগুলো কিওয়ার্ড। তুমি ফিজিক্সে যদি এই শব্দটা না লেখো তুমি নাম্বার পাবে না, তুমি যদি কেমিস্ট্রির এই রিয়াকশনটা না লেখো নাম্বার পাবে না, বায়োলজির যদি এই হেডিংটা না দিয়ে ছবিটা না আঁকো নাম্বার পাবে না। ওই থিওরি পড়ার সময় কিওয়ার্ডের জন্য একটা ছোট্ট খাতা লেখো এবং সেখানে তুমি উত্তর লেখাটা প্র্যাকটিস করে নাও যে এই কোশ্চেনটা যদি পরীক্ষায় আসে আমি লিখবোটা কিভাবে। তোমাদের যদি মনে হয় যে স্যার সাজেশন কোথায় পাবো, অলরেডি আমাদের সাজেশন সিরিজ লঞ্চ হয়ে গেছে মাত্র 99 টাকায়, পুরো প্রত্যেকটা chapter important question with answer অ্যাপের মধ্যে আছে, সেগুলোকে তুমি ডাউনলোড করতে পারো, তুমি প্রিন্টও করতে পারবে। তুমি যদি চাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে তুমি আমাদের কোর্সটা পারচেস করতে পারো। তোমার যদি কোর্স কিনতে কোনো রকম সমস্যা থাকে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, তুমি এইভাবে পড়াশোনাটার প্রতি ধ্যান দাও। 3 নম্বর শিফট, যখন তোমার এখানে 2 ঘন্টা, আমি 2 ঘন্টাই লিখেছি, কারণ 2 ঘন্টায় 2 ঘন্টা কেন লিখেছি? তুমি যখন থিওরি পড়াশোনা করবে, থিওরি পড়াশোনা করতে করতে তোমার যদি মনে হয় যে তুমি উঠবে, উঠেও কিন্তু এই 15 মিনিটসের কাজটা ঘুরে বেড়ানো নয়, রিমাইন্ড করা। তাহলে 2 ঘন্টা যেন 2 ঘন্টায় পড়াশোনাটা মোটামুটি করতে পারো। 15 মিনিটস 20 মিনিটস ঘুরে ঘুরে বেরিয়ে ওটাকেই যেন রিভিশন করতে পারো। হেঁটে চলে পড়ো, রিভিশন করো, যা ইচ্ছা যাবে তাই করো, কিন্তু এই 2 ঘন্টায় যেটা পড়ছো সেটাকে ভালো করে নিজের খাতার মধ্যে কিওয়ার্ড দিয়ে লেখো। পরীক্ষায় গিয়ে নাহলে মনে পড়বে না ওটা কি পড়েছিলাম, ওটাই কি ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল, ওটা কি পড়েছিলাম, এটাই কি ইম্পর্টেন্ট ছিল, কেন নাম্বার পাচ্ছি না, তখন তুমি বুঝতে পারবে পরীক্ষা যখন হয়ে যাবে। এই কিওয়ার্ড কিন্তু খুব জরুরি। তারপর আছে ব্লক 3, এটা দুপুরবেলা, জেনারেলি বাঙালি ভাত ঘুম দেয়, খেয়ে দেয়, সেই জন্য এটা 2 ঘন্টা রেখেছি। এখানে তুমি এমন কাজ করবে যেটা তোমার ঘুম প্রতিরোধী। তুমি থিওরি পড়তে পড়তে লেপের মধ্যে এমনি করে ঘুমিয়ে যাবে, অথবা তুমি যদি মনে করো যে বিশাল কিছু মুখস্থ করার জিনিস সেটা পড়তে পড়তে ঘুমিয়ে যাবে। এই সময় তুমি কি করবে, ফিজিক্স বা কেমিস্ট্রির ফর্মুলাগুলোকে দেখে দেখে লিখবে, মুখস্থ না, দেখে দেখে লিখবে। দেখে দেখে 5 বার 6 বার কোনো বইয়ের যদি ফর্মুলা লেখো মুখস্থ হয়ে যাবে। কি করে বললেন স্যার? আমি নিজে করেছি বাবু, ফিজিক্সের 180টা ফর্মুলা মুখস্থ করেছিলাম নিটের সময়। কিভাবে? এই ভাত ঘুমের সময়তেই আমি মাঝে মধ্যে কি করতাম, খাতা নিয়ে বসতাম, শুধু ফর্মুলাটা দেখে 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 লিখতাম, কিচ্ছু করতাম না, দেখে দেখে লিখতাম। লিখলেই 5 বার আমাদের মস্তিষ্ক, এটা তো আর সেই গাধার মস্তিষ্ক নয়, মানুষের মস্তিষ্ক, 5 বার যখনই সেম জিনিস লিখবে না মাথার মধ্যে অটোমেটিক ঢুকবে, বোঝা গেছে? সুতরাং ফর্মুলা আঁকো, ডায়াগ্রাম করো, এমসিকিউ প্র্যাকটিস করো, পিআইকিউ করো, তোমার যদি এক্সাম দিতে ইচ্ছে যে এক্সাম দাও, এমন কিছু কাজ করবে যেটা তোমার ঘুম প্রতিরোধী, ঘুমাতে দেবে না। বাঙালি ভাত ঘুম কিন্তু বিশাল বিখ্যাত, যেটা রেজাল্ট খারাপ করার জন্য খুব দায়ী। এখানে মোটামুটি একটা 2.5 ঘন্টা ডিউরেশন দাও, যেখানে 2 ঘন্টা যেন তোমার প্রোডাক্টিভ পড়াশোনা কিন্তু অবশ্যই থাকে। ওকে, 5টার পর তুমি ঘুরে বেড়াও, একটুখানি চা খাও, মায়েদের সঙ্গে কথা বলো, তোমার বাইরে কারোর সঙ্গে দেখা করার থাকলে দেখা করতে যাও, যেটা তোমার প্রয়োজনীয়, তুমি যা ইচ্ছা তাই করো। তারপর তুমি শুরু করবে 7টা থেকে 10টা বা 11টা পর্যন্ত পড়াশোনা। মাঝখানে তোমার যদি ডিনার করতে চাই তুমি ডিনার করো, সেই হিসাবে টাইমটাকে আমি লিখেছি 7টা থেকে 11টা। মাঝখানে হয়তো 1 আওয়ার্সে তুমি গ্যাপ নিলে, গ্যাপ নিয়ে তুমি ডিনার করতে গেলে 3 ঘন্টা তাহলে মোটামুটি পড়াশোনা করতে হবে। এখানে কি করবে, সারাদিন যা করেছো, সারাদিন যা করেছো, প্রথম 1 ঘন্টায়, প্রথম 1 আওয়ার্স 1 ঘন্টাতে প্রথমে রিভিশনটা অবশ্যই করে নেবে, সারাদিন কি পড়াশোনা করেছো মনে আছে কিনা। যদি কিছু ভুলে যাও, যদি কিছু মনে হয় যে এর মধ্যে কিছু হচ্ছে না, সেটাকেই হালকা করে একবার লাইট স্টাডি করো, হালকা করে একবার তুমি পড়ে নাও। ক্লিয়ার হয়ে গেছে? আগের পড়াগুলো তুমি রিভিশন করবে, আর সহজ স্কোরিং যদি কিছু বিষয় থাকে সেগুলোকে পড়বে। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে এটা যারা সকালবেলা পড়াশোনা করো তাদের জন্য বললাম। ঠিক রাত্রেবেলা যারা পড়াশোনা করো সেম জিনিস, সেম সেম সেম, কোনো পার্থক্য নেই, সেম জিনিস, জাস্ট সেম জিনিস, শুধুমাত্র তোমার টাইমটা হয়ে যাবে রাত্রে যেহেতু পড়ো 8 থেকে 9 ঘন্টার রাত্রে ডিউরেশন। সকালবেলা হয়তো একটু লেটে উঠবে, যেহেতু তুমি রাত্রেবেলা পড়াশোনা করো, 10টা থেকে পড়তে বসতেই হবে। 10টার কাটা যদি পার হয়ে যায় মনে করবে সেমিস্টার 4 রেজাল্ট খারাপ হতে চলে। এবার বাকি যে টাইমিংগুলো মোটামুটি আমি এক প্রকার সাজিয়ে দিয়েছি রাত্রের জন্য, তুমি দেখতে পারো। এবার যারা টিউশন যায় তাদের জন্য খুবই, তুমি যদি এই মুহূর্তে টিউশন যাও, দিনে ম্যাক্সিমাম দুটো টিউশন যাও, কোনোদিন একটা টিউশন যাও, যদি দুটো টিউশন যাও সেই হিসাবে আমি মিনিমাম মানে ম্যাক্সিমাম টিউশনটা ধরেই আমি তোমাদের একটা রুটিন বানিয়েছি। ম্যাক্সিমাম জন, আমি গ্রাম বাংলায় যখন থাকতাম তখনও দেখেছি, আমার স্টুডেন্টদেরকে দেখেছি, হয় সকালে যায় নাহলে বিকালে টিউশন যায়। সকালে আর বিকালে ছাড়া জেনারেলি টিউশন খুব কম থাকে, অথবা টাইমটা এদিক ওদিক হয়ে থাকে। যদি টাইম এদিক ওদিক হয়ে থাকে তুমি এটাকে শিফট করে নেবে, যেমনভাবে টাইমটা দিয়েছি পুরোটা এঙ্গেজিং, পুরোটাকে তুমি চাইলে শিফট করতে পারো। তুমি যদি টিউশন যাও সকালবেলা ধরো 7টা থেকে 9টা পর্যন্ত তোমার টিউশন আছে, তোমার নিশ্চয়ই বাড়ি থেকে দূরেই টিউশন থাকে, কেন ম্যাক্সিমাম স্টুডেন্ট গ্রামের দিকে বাইরে দূরেতেই পড়তে যায়। তুমি 6টার সময় হয়তো বাড়ি থেকে বেরোলে, পড়াশোনা করে আস্তে আস্তে তোমার 10টা বাজলো, কিছু সময় যেতে, কিছু সময় মাস্টায় রেস্ট নিতে, অথবা ওখানে গিয়ে স্যারের ক্লাস নিতে নিতে মোটামুটি 2 ঘন্টার ক্লাস সময় লেগে গেল 4 ঘন্টা। মনে রাখবে তুমি যদি ডেডিকেটেড স্টুডেন্ট হও, এই লাস্টের যে 4 ঘন্টা প্রাইভেট পড়তে যাচ্ছ, এই 4 ঘন্টাতে মনে রাখবে তোমাকে তোমার 100% দিতে হবে। 100% কি করে দেবো স্যার? এই 2 ঘন্টা যখন স্যার পড়াবেন, তোমার কোনো বন্ধু পাশে বসে থাক, এই পাশে কেউ বসে থাক, সামনে কেউ বসে থাক, কেউ জোকস মারুক, কেউ গল্প করুক, তোমার কানে যেন না ঢোকে। তুমি তোমার পড়া, তোমার যেটা টাস্ক, সেটাকে সামনে বই খুলবে, সেটাকে রিভিশন করতে শুরু করবে। এটাই তোমার একমাত্র মোটিভেশন এই লাস্ট কটা দিনে হওয়া উচিত। যদি ওই মোটিভেশন তোমার না থাকে, তুমি ভালো রেজাল্ট ডিজার্ভ করো কি করে? করোই না। 7টা থেকে 9টা নিজেকে ডেডিকেট করে দাও। এক্সাম যদি কোনো সাবজেক্টে নেয়, সেই এক্সামের জন্য পড়াশোনা করো বা এক্সামটা ওখানে দাও। এক্সাম তো স্যার নিয়ে থাকে এই সময় লাস্টের দিকে, তাহলে এক্সাম অবশ্যই দাও। আর মনে রাখবে এই যে সাবজেক্টে এক্সাম দিলে, কি এক্সাম দিলে, সেটা তুমি যখন ফিরবে রাস্তাতে ট্রাভেল করার সময় অবশ্যই তুমি সেটাকে রিকল করার চেষ্টা করো যে আমি ঠিকঠাক লিখে আসলাম, এটাকে আরও একটু কি বাড়ানো যেতে পারে। কারণ পরীক্ষায় যে কোশ্চেনটা দেখেছো সেই মুহূর্তে তোমার মনে থাকবে, সেই মুহূর্তে তুমি এক্সট্রা কি লিখতে পারো সেটাকেও ভাবতে পারবে, যারে এই পয়েন্টটা তো ভুলে গেলাম। এই রিকলটা যদি তুমি একবার করে রাখো না, তোমার ফাইনাল পরীক্ষাতে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি আর ভুলবে না যে এক্সট্রা পয়েন্টটা আগের পরীক্ষাতে ভুলে গেছিলে। এখানে যেটা ভুলে গেছিলে, যেটা এখানে রিকল করেছিলে, সেটা উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-তে কিন্তু ভুলবে না। ঠিক একই জিনিস তোমার যদি 4টা থেকে 7টা পর্যন্ত যদি সন্ধ্যাবেলা প্রাইভেট থাকে, সেটা পড়তেও নিশ্চয়ই তোমার 3টে থেকে 8টা পর্যন্ত একটা ডিউরেশন যাবে। যদি না থাকে অসুবিধা নেই, এই টাইমটা তোমাকে পড়াশোনা কীভাবে করতে হবে সেটাই বলেছি। তাহলে এইভাবে যদি পড়াশোনা থাকে, রাস্তায় যাওয়ার সময় তোমার কি কাজ, রিকল করা, মনে রাখতে হবে যে কি জিনিসপত্র আমি পড়ে যাচ্ছি অথবা পরীক্ষা দিয়ে আমি কোন কোন জিনিস ভুলে গেলাম। বন্ধুদের সঙ্গে গল্প করা, ঠান্ডা হাসি মজা, এই জিনিসগুলো ত্যাগ করতে হবে কিছু জনের জন্য। এবার এটা প্রাইভেট টিউশন, তুমি সেলফ স্টাডি কখন করবে? দেখো সেলফ স্টাডির জন্য আমি টাইম বার করছি স্লট 3, স্লট 4 আর স্লট 5।
স্লট 3 মানে কি, সকালবেলায় তুমি যদি পড়াশোনা করে যাও, করে যেতে পারো, হতে পারো তুমি 4টার সময় ওঠো, 4টা থেকে 5টা পর্যন্ত 6টা পর্যন্ত পড়ো, এটা তুমি করতে পারো। অথবা তুমি প্রাইভেট থেকে ফিরে এসে ধরো 10টার সময় ফিরে আসলে, 10টার সময় ফিরে এসে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো পড়াশোনাটা শুরু করো। তুমি যখন 10টার সময় ফিরে আসলে, এইখানে তোমার যদি বিকালের কোনো পরীক্ষা থাকে, বিকালে পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিতে পারো। যদি না থাকে, বিকালে যদি পড়াশোনা না থাকে, তুমি নর্মালি এই টাইমেতে নর্মাল তোমার যেগুলো রিভিশন করা যা যা প্রয়োজনীয় সেগুলোকে পড়তে পারো। তুমি সকালবেলা 10টায় শুরু করতে পারো, 1 ঘন্টা রেস্ট নিয়ে 11টায় শুরু করতে পারো স্নান করে, সেটা 12টা বা 1টা পর্যন্ত চলবে। কিন্তু মনে রাখো 2 ঘন্টা তোমাকে এখানে পড়াশোনাটি কিন্তু মনোযোগ দিতে হবে। কারণ 2 ঘন্টা যদি তুমি টিউশনে পড়াশো, 2 ঘন্টা এখানে তোমাকে পড়তেই হবে অন্য একটা সাবজেক্ট, অথবা যে সাবজেক্ট পড়েছো সেটাও পড়তে পারো, তোমার উপর নির্ভর করে। তুমি বিকালে আবার পড়তে গেলে বিকালে পড়ে এসে রাত্রিবেলায় 8টা বা 9টার দিকে ফিরলে, 8টা বা 9টার দিকে ফিরে পরের দিনের সকালে পরীক্ষার জন্য তোমাকে মোটামুটি পড়ে রাখতে হবে। তুমি মনে করবে যে আমি পড়ে ফিরে এসেছি, এক্সাম দিয়ে এসেছি, এই মুহূর্তে আমার মোটিভেশন আছে, পরের দিন পরীক্ষাটা যেন ভালো হয় সেই জন্য এখনই পড়াশোনা করতে। সকালে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এটাও মোটামুটি 2 ঘন্টা ডিউরেশন নেবে। কারণ একটা পরীক্ষা যখন দেবে কোনো সাবজেক্টের, বাবা 2 ঘন্টা তো পড়তেই হবে, 1.5 ঘন্টার তো পরীক্ষাই হবে রুটিন, তার জন্য 2 ঘন্টা প্রস্তুতি নিতে হবে না, নিতে তো হবেই, 2 ঘন্টার জন্য পড়াশোনা করো। তোমার যদি আবারও বেশি মোটিভেশন থাকে, তুমি আফটার লাঞ্চ অর্থাৎ দুপুরবেলায় এরপরে পড়তে বসতে পারো, 1:30 থেকে 2:30 পর্যন্ত 1 ঘন্টা এক্সট্রা পড়ো, 1 ঘন্টার নাম্বার কিন্তু তুমি পরীক্ষায় পাবে অন্যদের থেকে বেশি। ডিনারের পর 10টার পরে তুমি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে 10:30 থেকে 12টা পর্যন্ত পড়ো। আবারও বলেছি, extra hour study is equal to extra marks. তোমার উপর নির্ভর করে তুমি কত মার্কস চাও। তুমি বেশি পড়াশোনা করলে তুমি বেশি মার্কস পাবে, তুমি কম পড়াশোনা করলে তুমি কম মার্কস পাবে। মিনিমাম 8 থেকে 9 ঘন্টা যদি পড়াশোনা না করো 80% শিওর তুলতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কোনো স্টুডেন্টকে এমন দেখলাম না যে 8-9 ঘন্টা পড়াশোনা করেনি সায়েন্সে পড়ে অথচ 80% পেয়েছে, অসম্ভব ব্যাপার। তুমি যদি চাও যে 80% একটা মোটামুটি সম্মানজনক নাম্বার পেতে, অর্থাৎ 400-র উপরে পেতে উচ্চ মাধ্যমিকে 500-র মধ্যে, তোমাকে 8-9 ঘন্টা পড়তেই হবে। কি করে পড়াশোনা করবে এর থেকে ভালো ডিসকাশন করা আমার পক্ষে আর পসিবল নয়। যে টিউশন যাও না, সে প্রথমের দিকেরগুলো আলোচনা করে দিলাম সেগুলো পড়বে, যে টিউশন যাও সেগুলোকে পড়বে। টিউশন যারা যাও, এর থেকেও যদি কারো বেশি টিউশন থাকে, দিনে দুটোর বেশি কারো টিউশন থাকলে একটা টিউশন বন্ধ করো। কারণ এই লাস্ট মুহূর্তে 20 দিনেও যদি তুমি টিউশন পড়তে পড়তে নিজের সেলফ স্টাডি, নিজের রিভিশন করার সময় না পাও, তোমার আর কিছু করার নেই। যখন 15 দিন বাকি থাকবে তখন তোমাদেরকে আমি একটা রিভিশনের স্ট্র্যাটেজি দেবো যে কি করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা অন্যান্য সাবজেক্টগুলো এই মুহূর্তে রিভিশন করবে, কোন জায়গাগুলোকে পড়াশোনা করবে। তোমাদের কমেন্ট বক্সে যদি থাকে যে স্যার রিভিশনের ভিডিও দিন, তাহলে রিভিশনের ভিডিওটা আমি জলদি করার চেষ্টা করবো। আবারও বলি, তোমাদের ডেলি রুটিনটা যেমন খুব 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 পড়াশোনার প্রতি ডেডিকেটেড, আমার ডেলি রুটিনটাও তোমাদেরকে পড়ানো এবং আমার ডাক্তারির প্রতি ডেডিকেটেড। এই স্ট্র্যাটেজি ভিডিও বানাতে অনেক কিছু ভাবতে হয়, অনেক টাইম নিয়ে শ্যুট করতে হয়, যেগুলো টাইম আমার টাইম টেবিলের মধ্যে কিন্তু নেই। তাহলে আমার ভাবা কত ইম্পর্টেন্ট, তোমরা রিকোয়েস্ট করার পরেও আমার টাইম টেবিলে আমি এই জিনিসগুলোকে ঢোকাতে পারি না। তুমি তোমার টাইম টেবিলে কি করে গার্লফ্রেন্ডের জন্য সময় ঢোকাতে পারো, কি করে তোমার বন্ধুর সঙ্গে আড্ডা মারার জন্য টাইম ঢোকাতে পারো, কি করে তুমি তোমার সময় নষ্ট করতে পারো, এটা তো কোশ্চেন হওয়া উচিত নয়। মনে থাকে যেন পড়াশোনাটা তোমার জন্য করছো, তোমার বাবা মার জন্য করছো, তোমার মার্কশিটটা সারা জীবন তোমার সঙ্গে থাকবে। লোক জিজ্ঞাসা করে উচ্চ মাধ্যমিকে কত পেয়েছিলিস, আমাকে আজও জিজ্ঞাসা করে, আমি 88% পেয়েছিলাম, খুব লজ্জা লাগে মাঝে মধ্যে, 90% পেলাম না। মনে হতো যে সেই মুহূর্তে যদি আরেকটু পড়াশোনা করতাম, আরেকটু ডেডিকেটেড দিয়ে খাটতাম, আরেকটু ভালো রেজাল্ট হয়তো আসতো।
তোমাদের মনেও যেন গিল্টি ফিলটা না থাকে। ডাক্তার হয়ে গেছি, ভালো জিনিস, বাট উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা সবসময় মনের মধ্যে একটা তীক্ষ্ণ যেন কাঁটা ভুগে, পড়াশোনাটা আরেকটু বেশি করতো। Extra hour study is equal to extra marks, সেটা আমি উচ্চ মাধ্যমিকের রেজাল্টে বুঝে গেছিলাম। বুঝতে পেরেছো? পড়াশোনাটা করো, স্টাডি রুটিন চেয়েছিলে দিয়ে দিলাম, একদম মেনে পড়াশোনাটা করো।